নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। খুব সহজে এবং সামান্য কিছু উপকরণ দিয়ে তোমরা এই সহজভাবে পাটিসাপটা রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আজকের ভিডিওটি তোমরা সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। নিয়ে নেওয়া হয়েছে 500 গ্রাম মতন দুধ। প্রথমে আমরা পাটিসাপটার জন্য ক্ষীরটা বানিয়ে নেব। মা এখন দুধটাকে জাল দিয়ে দিচ্ছে। দুধটাকে ফুটিয়ে 100 গ্রাম মতন করে নিতে হবে। অনেকেই আছে বন্ধুরা যারা কিন্তু পাটিসাপটাটা ভাজ করার সময় ভেঙে যায়। তোমরা যদি এই পদ্ধতিতেই পাটিসাপটাটা রান্না করো তাহলে দেখবে খুব সহজেই তাওয়া থেকে উঠে আসবে এবং ভাজ করার সময় কিন্তু একদমই ভেঙে যাবে না। দুধটা বেশ ঘন হয়ে এসেছে। মা দিয়ে দিচ্ছে খোয়া। খোয়াটাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে নারকেল কোড়া। তোমরা যদি চাও তাহলে খোয়া এবং দুধ দিয়েই ক্ষীরটা বানিয়ে নিতে পারো। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নারকেলটা দেওয়ার জন্য দুধটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। আজকের পাটিসাপটাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। মা দিয়ে দিচ্ছে খেজুরের গুড় 50 গ্রাম মতন। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ক্ষীরটা আমাদের ঘন হয়ে এসেছে। দেখো বন্ধুরা, খেজুরের গুড় দেওয়ার জন্য ক্ষীরের কালারটাও বেশ পাল্টে গিয়েছে। এই ক্ষীরটা অসাধারণ খেতে হয়। দিয়ে দিচ্ছে হাফ বাটি চিনি। তোমরা চাইলে শুধু চিনি দিয়েই ক্ষীরটা তৈরি করতে পারো। চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। আমাদের ক্ষীরটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এই অবস্থায় মা এখন নামিয়ে নেবে। ঠান্ডা হয়ে গেলে আরেকটু জমে যাবে। পাটিসাপটার জন্য আমরা ব্যাটারটা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছে 4 কাপ মতন চালের গুঁড়ো। এর সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ মতন ময়দা এবং 1 কাপ মতন সুজি, সামান্য অল্প নুন এবং 1 কাপ মতন চিনি আমরা ব্যবহার করছি।
এই পরিমাপে তোমরা পাটিসাপটাটা একবার বানিয়ে দেখো এবং খেয়ে জানাবে কমেন্ট বক্সে কেমন হয়েছে। খুব ভালোভাবে সব শুদ্ধ মিশিয়ে নেওয়ার পর দুধ দিয়ে এখন মা ব্যাটারটা তৈরি করে নেবে। মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপির ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। ব্যাটারের ঘনত্বটা তোমরা ঠিক এরকমই রাখবে। এইভাবেই আমরা এখন 2 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো, যাতে করে সুজিটা এবং চালের গুঁড়িটা খুব ভালোভাবে ভিজে যায়। ননস্টিকের একটা প্যান নিয়ে নিয়েছি, হালকা করে তেল বুলিয়ে মা এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছে। চারিদিকে খুব ভালো করে গোল করে সেট করে নিতে হবে। ঢাকা দিয়ে 30 সেকেন্ড মতন এভাবেই রেখে দেবো। এই সময় মা তৈরি করা ক্ষীরটা দিয়ে দিচ্ছে। পাটিসাপটাটা সাইডে সাইডে নিজেই উঠে এসেছে দেখো বন্ধুরা। এই অবস্থায় মা খুন্তি করে ভাঁজ করে নিচ্ছে। খুব সহজেই ভাঁজ হয়ে যাচ্ছে দেখো বন্ধুরা। ওই দিকটাও ঠিক একইভাবে মা ভাঁজ করে নিয়েছে। খুন্তিতে করে একটু সাইড করে দিচ্ছে, দুদিকে কড়াইটা ধরে পিঠেটাকে উল্টে দিচ্ছে। কি সহজেই উঠে আসছে দেখো, আমাদের একটা পিঠে তৈরি। পরের পাটিসাপটাটাও মা ঠিক একইভাবে তৈরি করে নেবে। ছোট চামচে 2 চামচ করে চালের ব্যাটারটা মা দিয়ে দিচ্ছে। এটাকেও ঠিক 30 সেকেন্ডের মতন ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবে। এই পাটিসাপটাটা আমি বানাচ্ছি দেখো বন্ধুরা।
যারা একদমই নতুন পিঠে বানানো শিখছো, এই পদ্ধতিতে এই উপকরণ দিয়েই তোমরা খুব সহজেই পাটিসাপটাটা বানিয়ে নিতে পারবে।
আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো, মা কঙ্কালী রান্নাঘর ফেসবুক পেজটি ফলো করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি। খুব সহজেই ভাঁজ হয়ে যাচ্ছে দেখো বন্ধুরা। এই সাইডটাও ঠিক একইভাবে ভাঁজ করে নিচ্ছি। দুদিকটা এখন খুব ভালো করে সেঁকে নেব।
একটা পাটিসাপটা আমি তৈরি করেছিলাম, বাকিগুলো মা তৈরি করে নেবে ঠিক একইভাবে। আমাদের বেশ কয়েকটা পাটিসাপটা তৈরি হয়ে গেছে, কি সহজেই উঠে আসছে দেখো। এই ধরনের আরও নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ঠিক একইভাবে মা পাটিসাপটাগুলো তৈরি করে নিচ্ছে। আমাদের পাটিসাপটাগুলো প্রায় হয়ে এসেছে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দিও, সাথে পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। কি সহজভাবে পাটিসাপটাগুলো উঠে আসছে, আমাদের কিন্তু একটাও পাটিসাপটা ভেঙে যায়নি।
আমাদের সমস্ত পিঠেগুলো হয়ে গেছে, দেখতে কি সুন্দর হয়েছে। আজকের মতো ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকো মা কঙ্কালী রান্নাঘর।